শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রতি বছরই ভালো নাম্বার পেয়ে রিটেন এবং ভাইবা পরীক্ষায় ভালো করছে তারাই যারা আরবি ব্যাকরণে দক্ষ। কারণ আপনি জানেন, প্রতিটি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় আরবি ব্যাকরণ তথা নাহু সরফকে। তো সেক্ষেত্রে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে এখন থেকেই আরবি ব্যাকরণে তথা নাহু সরফে দক্ষ হওয়া। আর আরবি ব্যাকরণে দক্ষ হওয়ার জন্য, নাহু সরফে দক্ষ হওয়ার জন্য হতে পারে আপনার জন্য আমাদের শিক্ষক প্রশিক্ষণ কোর্সটি একটি সঠিক সিদ্ধান্ত। এই কোর্সটি করে আপনি একদম বেসিক থেকে, শুরু থেকে একদম দক্ষ হওয়ার জন্য যা প্রয়োজন সব কিছু আমাদের এই কোর্সটিতে রয়েছে। কোর্সে ভর্তি হওয়ার আগে আমরা আপনাকে বলবো আমাদের অন্তত পাঁচ দশটি ক্লাস দেখে আমাদের কোর্সটি সম্পর্কে একটি ধারণা গ্রহণ করে এরপর আপনি আমাদের এই কোর্সটি কোর্সটি কন্টিনিউ করেন। আশা করা যায় তিন মাসের মধ্যে আপনি হবেন আরবি ব্যাকরণের জন্য, আরবি গ্রামারের জন্য, আরবি এবারতের জন্য একজন দক্ষ শিক্ষক ইনশাআল্লাহ।